মোদি আদেও কি প্রধানমন্ত্রী হতে পারবে? দলবদ্ধভাবে বিজেপি নেতৃত্বাধীন ন্যাশনাল ডেমোক্র্যাটিক অ্যালিয়েন্স এগিয়ে থাকলেও দল হিসেবে ভারতীয় জনতা পার্টি একক সংখ্যা ঘনিষ্ঠতা পাচ্ছেন না বলে আভাস মিলেছে। এমন অবস্থায় জটিল সমীকরণে ভারতের প্রধানমন্ত্রীর পথ রাজনীতি বিশ্লেষকরা বলেছে, বারবার শিবির বদলানোর নীতিশ কুমার ও চন্দ্রবাবু নাইডুর তেলেগু দেশম পার্টি তিরনক হয়ে উঠতে পারে। দিল্লির মসনদের দাবিদার নির্ধারণের ক্ষেত্রে অনেকে আবার তৃণমূল কংগ্রেস নেতৃত্বের মমতা বন্দ্যোপাধ্যায়কে টানছে এই প্রতিযোগিতায়। কারণ ইন্ডিয়া জোট গঠনের ক্ষেত্রে নীতিশ এবং মমতা আলাপ শুরু করেন। এমনকি নীতিশের ডাকে বিহারের প্রথম ইন্ডিয়া জোটের বৈঠক শুরু হয়। আবার রাজনীতি ছাপিয়ে নীতিশ কুমার, চন্দ্রবাবু নাইডু ও মমতা বন্দ্যোপাধ্যায় ব্যক্তিগত সম্পর্ক বরাবর মধুর। সরকার গঠনের টানাপোড়েনে তাদের ভূমিকার দিকে তাকিয়ে উভয় শিবির প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখেন নীতিশ কুমার। নিজেকে বারবার এক কথায় খোকড়ে এসেছেন। নির্বাচনের ফলাফল যতই স্পষ্ট হচ্ছে ততই নীতিশকে নিয়ে টানাটানি শুরু হচ্ছে। সংবাদ মাধ্যম সূত্রের খবর, এনডিএ যেখানে দুশো ছিয়ানব্বই আসন এগিয়ে, সেখানে দুশো আঠাশ আসন এগিয়ে ঘাড়ে নিঃশ্বাস ফেলেছে ইন্ডিয়া। এমন সমীকরণে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের দিকে হাত বাড়িয়েছে ইন্ডিয়া জোট। সূত্রের খবর, নীতিশ কুমারকে নাকি ফোন করেছেন রাজনীতির অভিজ্ঞ চাণক্য শরদ পাওয়ার। এনডিএ জোটে থাকবে নাকি ইন্ডিয়া জোট আবার ফিরবেন তা নিয়ে যখন টানাপোড়েন চলছে, এ সময় জেডিইউ প্রভাবশালী নেতা ডক্টর খালেদ আনোয়ার বললেন, নীতিশ কুমারের থেকে ভালো প্রধানমন্ত্রী কে বা হতে পারেন। এমন সমীকরণ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও প্রধানমন্ত্রীর দাবিদারও হয়ে উঠতে পারে বলে অনেকে মনে করেছেন। ভারতের ভবিষ্যৎ রাজনীতিতেই সম্ভবত এটাই প্রশ্ন হয়ে চলেছে, যেমনটা হয়েছিল দু হাজার চার সালে কংগ্রেস নেতৃত্বে।